আল্লাহ, কত বড় একটা সাপ জালে ধরা পড়েছে, দেখো দেখো।
এই যে একটা চায়না জাল, চায়না জালে এই যে একটা মাছ ছিল, এই মাছটাকে সম্ভবত এই সাপটি খেয়ে ফেলেছিল, খেয়ে আবার বের করে দিয়েছে হজম করতে না পেরে। এখন নিজেই ফাঁদে আটকা পড়েছে, সে এখন আর বের হতে পারছে না। আমরা যদি আর একটু কাছে যেয়ে দেখতে চাই, কাছে যাওয়া তো সম্ভব না, একটু জুম করে দেখাই। ওয়াসফিয়া থাকলে নির্ঘাত এটাকে কক কক বলেই সম্বোধন করতো।
এই বৃষ্টির দিনে যারাই গ্রামের বাড়িতে বেড়াতে আসবেন তারা প্রত্যেকে একটু সাবধানে থাকবেন, কারণ আশেপাশে কিন্তু প্রচুর সাপের উপদ্রব থাকে। তাই শহরের থেকে যারা আদরের ছেলে মেয়ে আছেন তাদেরকে নিয়ে এসেও সাবধানে রাখবেন পিতামাতারা, কারণ আশেপাশে প্রচুর সাপের উপদ্রব। আর এই সাপ কিন্তু খুবই বিষধর হয়, সাপ বলতেই বিষধর। আর এখানে কিন্তু আরও বেশি পোকামাকড়ের উপদ্রব, তাই সবসময় একটু সতর্ক থাকবেন, চারপাশে খেয়াল রাখবেন।